এই যে আমি আগে বলছি একদিন আগে তোমরা প্লাস্টারটা করে করিয়া স্ল্যাব দিয়া কায়দা করে করো, আর শোনে নাই আমার না কথা না শুনে। আপনি তো বলেই আছেন যে জানি সমস্যা হয়, এসব জায়গা আপনি একটু দেখে দেখে রাখেন নাকি? এরা কথা শোনে না, বুঝতে পারছেন?
কথা শোন না, এখানে রড বানতে কন না, আপনি রড বান্ধে এনে স্ল্যাব ঢালাই দিতে কন
আমি বলছি রড বান্ধা তোমরা আগে ঢালাইটা দিয়ে নাও, ঢালাইটা না দিয়া হেরা গেছে ওই ইট বিছাইতে ওইদিকে।
কোন জায়গাতে ইট বিছাইতে? হ্যাঁ, এই যে ইট বিছাইছে তো মাঝখানে মাঝখানে ইট ভালো ইট না, এরপরে তো ঢালাই ঠিক মতন দিলে তো টেকবে না।
আমি মাঝে মাঝে বলছি ভালো ইট দিতে কইছি। না, টেকবে না। আমি বলছি এইসব ইট সব উঠাইয়া আপনারা ভালো ইট বিছাই দেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর বলছে হ্যাঁ দেবা না, উঠাই উঠাইয়া কায়দা করিয়ে দেবা না, এই বলছে।
আচ্ছা, আমি দেখতেছি ওরা কি করতেছে, আমি দেখতেছি।
এই দেখেন থেকে হেজিং গুলো কিরকম হয়েছে।
হেজিং গুলো একটু বেঁকানো আছে, কাজ বাজানো ঠিক মতন হয় নাই।
আচ্ছা।
মিস্ত্রি আমি ধরতেছি, মিস্ত্রি ধরে আমি বলতেছি যে কাজ এরকম হয়েছে কেন, আর আপনি একটু বুঝাই কইতে পারেন না?
আমি বলছি, বুঝাইয়া বলছি কি আগে আমাকে ওই কাজটা জরুরি করে নাও, ওই কাজটা ওই ঢালাইটা দিয়া তোমরা করে নাও গাড়ি।
এই খোয়া তো
খোয়া এই ভাঙ্গা হয়েছে, এই একবার আমি বলছিলাম আর একটু বড় বড় সাইজ করতে, এরা কয় কি না বড় সাইজ লাগবে, বড় সাইজ লাগবে না।
খোয়া তো ছোট হয়ে গেছে, আর এই খোয়ায় তো মনে হচ্ছে হবে না, খোয়া আরো বেশি ভাঙ্গা রাখবেন না?
খোয়া ভাঙ্গাই বেশি করে রাখুন মিস্ত্রিকে আমি বলছি যে আপনারা খোয়া কি হবে, কয় কি খোয়া লাগবে না, এইটি হয়ে যাবে।
খোয়া একেবারে ছোট ছোট হয়ে গেছে, রাস্তার কাজে খোয়া একটু বড় থাকবে।
ওকে বলা হয়েছে, ওকে বলা হয়েছে যে একটু বড় বড় সাইজ করো, কয় কি না এটি হবে। এই বালি আনছি, এই দেখেন এই বালি এখন
বালি তো ভালো আছে, ঠিক আছে, তা বালিতে তো হবে না। তা আপনি আমার ফোন করে জানান নাই কি?
বালিতে
আমি অর্ডার দিয়ে দিতাম বালি আরো।
আমি ফোন করে জানাই না, ওই মিস্ত্রিকে বলছি যে ভাই ভাই এই বালিটা কি হবে, ককে হ্যাঁ আমরা বুঝবো না, বালিতে না হইলে আমরা দেখবো না,
বালি তো শর্ট পড়ে যাবে না, এই রাস্তার কাজে দুনপুন করা যাবে না,
বুঝছেন?
জনগণের কাজ, জনগণের কাজে দুনপুন করা যাবে না।
হ্যাঁ
কাজটা যাতে ভালো হয়, জনগণ যেন কইতে পারে যে না এই রোডটা করছে, রোডটা অনেক ভালো হয়েছে। লোকজন কই?
লোকজন বর্ষার দিনে
লোকজন তো আসে না। এই যে ঢালাই দেবে কোন সময়? কইলাম তো ঢালাই আজকে দিতে।
ঢালাই, হ্যাঁ ঢালাই দেওয়ার কথা কইছে, ওরাও আইছিল, হেরা করছে যে ভাই এখন আর হবে না, আকাশের অবস্থা খারাপ, আমরা এই বর্ষা ভিজে আমরা ঢালাই দেবো না।
এখন তো কি রোদ্দুর উঠছে দেখছেন, ঘামাই যাচ্ছি রোদ্দুরে।
এখন তো রোদ্দুর হচ্ছে, আর কালকে
আজকে কাজটা যে বন্ধ রাখছে, কাজটা বন্ধ রাখলে আমাদের লস না?
লস তো। ওরা বললে যে ভাই আজকে বৃষ্টি পড়তেছে, এই বর্ষার মধ্যে আমরা দেওয়া যাবে না।
এরকম করলে হবে না, কাজগুলো দ্রুত করান। আমি যে সিমেন্ট দিলাম, 500 বস্তা সিমেন্ট দিলাম, ওখানে লাগবে আরো প্রায় টোটাল সিমেন্ট লাগবে 1000 বস্তা। প্রথম দিচ্ছি ওইটুকের জন্য 500 বস্তা সিমেন্ট রয়েছে, তাহলে এই সিমেন্ট ওই জায়গায় কম দিচ্ছেন তো তারা ই তো ফাটে যাবে, ঢালাই তো ফাটে যাবে,
আমি তো ওকে বলছি যে চারটে একটা মাল দেবা, তোমরা সিমেন্ট কম দেবা না। এখন এরা যদি
তো আমাকে দুর্নাম হবে।
দুর্নাম হবে না?
হবে।
ওই জনগণের রোড, রোডে যত পারেন এত ভালোভাবে কাজটা করবেন, জনগণের দোয়া দেবে। আর আপনি যদি এনে সিমেন্ট বালি কম দিতে কন, কম দিয়ান, তাহলে এটা তো বদনাম হবে, রোড ফাইটে যাবে 2 দিন পরে।
ঠিক আছে।
আর এই সিমেন্ট বালি কম দেওয়া যাবে না। এই সিমেন্ট যে কম দিয়েছে, সিমেন্ট কোথায় আছে? আর সিমেন্ট তো এনে নাই।
সিমেন্ট আর গোডাউন আছে।
কি হয়েছে একজন ভাই?
ওই কন্ট্রাক্টর বলতেছে যে না আজকে ঢালাই মালাই দিল না, কি হয়েছে সমস্যাটা কি?
হ্যাঁ
আমি কি এই বর্ষা বাদলে ওরা চলে গেছে, ওরা বর্ষা দিতে চায় না।
হ্যাঁ, তা কন্যা যে সিমেন্ট টিমিট কিচ্ছু নাই, সিমেন্ট না ডালাই দেবে কি মাটির দিয়ে?
হ্যাঁ, এখন তো কন্ট্রাক্টর তো বলি এলো আপনার লাগলে রাগারাগি করি এলো যে আপনি ঢালাই মালাই দিচ্ছেন না, লোকজন ঠিক মতন।
তা সেটা আমি কবেন না যে সিমেন্ট নাই, এরপর লোকজন এই বর্ষার দিনে কাজ বাজ করে না, কইছেন?
না, এটা আমি বলি না, আমার খেয়াল আসছে।
তা সেটা বলবেন না, আপনার খেয়াল থাকবে না কে? আপনি একটা সাইডে একটা লোক আর বলবেন তো। লিটেলির কথা কন না,
বালির কথা বলছি কি, বালি অল্প আছে, সিমেন্ট বালি, সিমেন্টও নাই বালিও না, বালি আছে কম, সিমেন্ট এটা তো আমি ফোনে বলি নাই এর কাছে।
তারে মোবাইল করে কইয়ে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ
যে এরকম বালি লাগবে, সিমেন্ট লাগবে, লোকজন তো ইয়ে দেখতেও চলে গেছে।
আচ্ছা, বলবো অনেক।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে রাস্তাগুলো। এভাবে সুন্দর মতন যেন কাজ চলে, আর এভাবে সুন্দর করে করার চেষ্টা করবেন। এটা জনগণের মাল এবং জনগণের রোড, জনগণের যাতে খুশি থাকে। দুই নাম্বারই কাজ করা যাবে না, কন্ট্রাক্টরকে বদনাম হবে। এই ধরনের বদনাম যদি হয় তাহলে কাজ কাম পাওয়া যাবে না। হ্যাঁ, ঢালাইটা অনেক সুন্দর হয়েছে, এরকম সুন্দর করে কাজ করা লাগবে, ঠিক আছে?